কি চেয়েছিলেন আর কি পেয়েছেন?
আমরা আনারস চেয়েছিলাম, আনারসই পেয়েছি ইনশাল্লাহ।
এখন আপনি প্রতীক বরাদ্দের পরে নির্বাচনের মাঠে কি করবেন সেটা একটু আমাদেরকে যদি বলতেন।
ইনশাল্লাহ প্রতীক বরাদ্দর পরে নির্বাচিত হওয়ার পরে আমাদের প্রথম কাজ থাকবে গোয়ালন্দ উপজেলাকে প্রত্যেকটা নেতৃবৃন্দ এবং ইউনিয়নের চেয়ারম্যান, জনপ্রতিনিধি, মেম্বার সবাইকে সাথে নিয়ে গোয়ালন্দটাকে একটা মডেল উপজেলা হিসাবে আমরা গড়তে চাই। এর মধ্যে অনেকগুলো কাজ আছে আমাদের, যেরকম দৌলতদিয়া এবং দেবগ্রাম নদী ভাঙন এলাকা, এই নদী ভাঙনের কাজটা আমাদের ফার্স্ট প্রায়োরিটি দেবো। আর আমাদের বেসিক যে কাজগুলো আছে, আগে পরে যে কাজগুলো আমরা করেছি, স্কুল, কলেজ, মাদ্রাসা উইথ রাস্তাঘাট, এই জায়গায় আমাদের প্রায়োরিটি আমাদের বেশি থাকবে। আমরা নেতৃবৃন্দর সাথে করে নিয়ে এবং জনপ্রতিনিধি যারা আছেন, আপনারা আগেও জানেন, ইতিপূর্বে আমরা করেছি, এখন সেই কাজটাকে আরও বেশি করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন এবং সবার কাছে গোয়ালন্দ উপজেলাবাসীর কাছে ভোট চাই এবং আমাদের গোয়ালন্দ উপজেলার বাইরে যেসব উপজেলাগুলো আছেন তাদের কাছে দোয়া চাই, আপনাদের কাছে দোয়া চাই। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যে উন্নয়ন, সেই উন্নয়নের সারথি হিসাবে আমরা গোয়ালন্দবাসীকে এক যুগে একসাথে কাজ করতে চাই, এ আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি।
আমরা আগের নির্বাচনে যে প্রতিশ্রুতি ছিল, আগের নির্বাচন যে প্রতিশ্রুতি ছিল সেটা কতটুকু বাস্তবায়ন হয়েছে বলেন?
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ইনশাল্লাহ সেটা আপনাদের কাছেই এর আমলনামা আছে, আপনারা যাচাই বাছাই করে দেখতে পারেন যে তিন বছরে আমরা ক্ষমতায় ছিলাম, সেই তিন বছরে গোয়ালন্দ কতটুকু উন্নয়ন হয়েছে। আরেকটা কথা আপনারা খুব সুন্দর করে জানেন, শুধু not only that Goalanda, আপনার সারা বাংলাদেশের চিত্রটাই আপনারা জানেন যে উন্নয়ন হয়েছে, তার মধ্যে গোয়ালন্দ বিন্দুমাত্র বাদ পড়ে নাই ইনশাল্লাহ। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর জন্য জন্য দোয়া চাই, তার হাতে বাংলাদেশ থাকলে বাংলাদেশ উন্নয়ন নিরাপদ থাকবে এবং উন্নয়ন হবে ইনশাল্লাহ।